সিঙ্গাপুরে নতুন আইন আসছে, এখন স্ক্যামারদের পিছনে ডান্ডা পড়বে। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, স্ক্যামারদের পিছনে ডান্ডা মারার সরকারি আয়োজন শুরু হয়ে গেছে। এই আইন পাশ করা হয় চার নভেম্বর দুই হাজার পঁচিশ, যেখানে স্পষ্ট বলা হয়েছে কেউ যদি স্ক্যাম করতে গিয়ে ধরা পড়ে তাহলে তার পিছনে বাঁশের বেত দিয়ে আঘাত করা হবে, শরীরের অন্য কোনো জায়গায় নয়, শুধু পিছন সাইডে। তার অপরাধ কত বড় তার উপর নির্ভর করে যে কয়টা বেত খাবে। এটা সর্বনিম্ন ছয় বার থেকে চব্বিশ বার পর্যন্ত হতে পারে। স্ক্যাম করতে গিয়ে ধরা পড়লে তাকে স্পেশাল একটা ফ্রেমে বেঁধে রাখা হবে, সেখানে শুধু পিছনের অংশ খোলা থাকবে। তারপর একজন পুলিশ অফিসার এসে নিয়ম অনুযায়ী বেত প্রয়োগ করবে। এই কাজে যেই বেত ব্যবহার করা হবে সেটা বাঁশের। এটা সারা রাত পানিতে ভিজিয়ে রাখা হবে যাতে বেতটা শক্ত না থেকে ফ্লেক্সিবল হয়, এবং মারার আগে বেতটা অ্যান্টিসেপটিক দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয় যাতে কোনো ইনফেকশন না হয়। কিছু সোর্সে বলা হয়েছে যাদের এইভাবে শাস্তি দেওয়া হয়েছে তারা নাকি কয়েকদিন বসতে বা স্বাভাবিকভাবে নড়াচড়া করতে পারেনি। অনেকে বলেছে এভাবে বেত খাওয়ার চেয়ে জেলে থাকা ভালো। তোমার কি মনে হয় এই ধরনের আইন কি বাংলাদেশে আনা উচিত? কমেন্টে জানাও।